বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি আজকে শাহী গরম মসলা তৈরি করে দেখাবো। আপনি যদি নরমাল গরম মসলা তৈরি করতে চান তাহলে কোন কোন মশলাগুলো বাদ দিতে হবে তা আমি ভিডিওর মাঝখানে বলে দিব। আমি এখানে প্রায় একশো বিশ গ্রামের মতো শাহী গরম মসলা তৈরি করেছি। কোন কোন মশলা কতটুকু পরিমাণে ব্যবহার করতে হবে তা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। এই রেসিপিতে আমি সীমিত পরিমাণে মশলা তৈরি করেছি, তবে আপনি চাইলে পরিমাণ দ্বিগুণ বা তারও বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে পারেন। তবে চেষ্টা করবেন এর পরিমাপ যেন ঠিক থাকে। আমি আজকে এই শাহী গরম মসলা তৈরি করার জন্য ষোলো রকমের মশলা ব্যবহার করেছি। নিয়ে নিচ্ছি জিরা তিন টেবিল চামচ পরিমাণ, ধনিয়া তিন টেবিল চামচ, মৌরি বা মিষ্টি জিরা দুই টেবিল চামচ, রাঁধুনি এক টেবিল চামচ পরিমাণ, শাহি জিরা দুই টেবিল চামচ। এখন নিয়ে নিব কালো গোলমরিচ হাফ টেবিল চামচ, সাদা গোলমরিচ হাফ টেবিল চামচ, লং পনেরো থেকে ষোলোটির মতো, একটি জয়ফলের অর্ধেকটি নিয়ে নিব, তারা মশলা বা স্টার অ্যানিস দুইটি, জয়ত্রী দুইটি, কালো এলাচ তিনটির মতো এবং সবুজ এলাচ প্রায় পনেরোটির মতো। নিয়ে নিব দারুচিনি প্রায় দুই ইঞ্চি সাইজের তিনটি, শুকনো মরিচ প্রায় ছয় সাতটির মতো এবং তেজপাতাও ছয় সাতটির মতো। একটি ফ্রাই প্যানে আমি প্রথমে মশলাগুলোকে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ধনিয়া, জিরা, মৌরি, শাহি জিরা, রাঁধুনি, গোলমরিচ, লং, সাদা গোলমরিচ, জয়ফল, সবুজ এলাচ, কালো এলাচ, জয়ত্রী, স্টার অ্যানিস। দারুচিনিকে ছোটো ছোটো করে ভেঙে দিব। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ এবং তেজপাতা। তেজপাতাগুলোকে আমি ছোট ছোট আকৃতির করে কেটে নিব।
এখন এই মশলাগুলোকে আমি একেবারে মৃদু আঁচে প্রায় এক মিনিটের মতো ভেজে নেব, অথবা যতক্ষণ না পর্যন্ত একটি সুন্দর ঘ্রাণ বের হবে ততক্ষণ পর্যন্ত এগুলোকে রোস্ট করে নেব। আপনি চাইলে টানা দু ঘন্টা রোদে শুকিয়েও এই কাজটি করতে পারেন। মশলাগুলো অবশ্যই প্যান থেকে নামিয়ে একটি ছড়ানো পাত্রে রাখতে হবে। গরম হাঁড়িতে রাখলে তা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন একটি ছড়ানো পাত্রে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে এখন একটি গ্রাইন্ডারের সাহায্যে তা আমরা গুঁড়ো করে নিব। আমি এখানে সবগুলো মশলা একসাথে না দিয়ে অল্প অল্প করে গুঁড়ো করে নিব। আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন আমি তা একটি চালনিতে চেলে নিব। আপনারা নিশ্চয়ই দেখেছেন মশলা প্যাকেটগুলোতে মশলা খুব মিহি অবস্থায় থাকে। যেহেতু আমরা গ্রাইন্ডারে গ্রাইন্ড করেছি তাই এখানে অনেক দানা থাকতে পারে। দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো কিন্তু পুরোপুরি মিহি হয়নি, বেশ কিছু দানা রয়ে গেছে। এখন আমি তা আবার গুঁড়ো করে নিব। আমার গ্রাইন্ড করা শেষ। এখন আমি তা একটি পাত্রে তুলে নিব। আপনারা এই অবস্থায় যে কোনো কন্টেনারেও তা সংরক্ষণ করতে পারেন। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে এই পাত্রতে তুলে নিচ্ছি। এখন আপনাদের বলে দিচ্ছি কোন কোন মশলাগুলো বাদ দিতে হবে নর্মাল মশলা তৈরি করার জন্য। আমি আজকে এখানে ষোলো রকমের মশলা ব্যবহার করেছিলাম। এর মধ্যে হতে আপনি রাঁধুনি, শাহি জিরা, সাদা গোলমরিচ বাদ দিয়ে মোট তেরোটি মশলা ব্যবহার করে নর্মাল গরম মশলা তৈরি করতে পারবেন। আমি আজকে যে শাহী গরম মসলা তৈরি করেছি তা দিয়ে আপনি যে কোনো ধরনের মাংস রান্না করতে পারবেন। তাছাড়াও বিরিয়ানি, কাবাবেও আপনি মশলাটি ব্যবহার করতে পারবেন। আজকে আমি খুব সহজে শাহী গরম মসলা তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আজকের দেওয়া রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় এই শাহী গরম মসলা রেসিপিটি তৈরি করতে পারেন। আপনাদের সকলের ভালোবাসা ও সাপোর্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও আপনাদেরকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটি এখানে শেষ করছি। Thank you for watching.